মানি না, মানব না।
মানি না, মানব না।
করে জামালপুরের মানুষদেরকে অবজ্ঞা করে বিভিন্ন সরকারি কমিটি তার নিজের মঙ্গলভাবে করার জন্য যেভাবে বিভিন্ন মানুষদেরকে উস্কে দিচ্ছেন, আজকে আমরা অঙ্গীকার করতে চাই, জামালপুরের জেলা প্রশাসক সাহেব, আপনি এই রেড ক্রিসেন্টের কমিটি আগামী আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে রেড ক্রিসেন্টের আজীবন সদস্য জামালপুর পৌরসভার সাবেক মেয়র অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
জেলা প্রশাসক মহোদয় কিভাবে এই প্রস্তাবগুলো করলেন আমরা জানি না। আজীবন সদস্য নয়, তাদেরকে এই কমিটিতে সদস্য হিসেবে প্রস্তাব করা হয়েছে। অথচ রেড ক্রিসেন্টের কমিটিতে যারা আজীবন সদস্য, এইরকম অনেক সম্মানী গ্রহণযোগ্য রেড ক্রিসেন্টের সাথে দীর্ঘদিন সম্পৃক্ত, তাদের নাম এখানে জেলা প্রশাসক মহোদয় দেয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বেশি কথা।